হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি একটা ভিন্ন স্বাদের রেসিপি করতেছি পটল দিয়ে। এই রেসিপিটা এর আগে কখনো করা হয়নি আমার, এই প্রথমবার করতেছি। তো এর জন্য প্রথমে আমি একটি পাত্রে মুরগির গোশত নিয়ে এটাকে ব্লেন্ড করে একটা কিমা বানিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা, তারপর মরিচ হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গোলমরিচের গুঁড়া, তারপর গরম মশলার গুঁড়া আর কিছুটা পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি আর লবণ দিয়ে নিয়েছি। আর সয়া সস, তারপর টমেটো সস। আর এই রেসিপিটার মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে আমার মনে হয়েছে আর কি ঘি। ঘি দেওয়াতে রেসিপির স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তারপর সবগুলি উপকরণ একত্রে মিক্সড করছি, ভালো করে মিক্সড করতে হবে এখানে। তারপর রেস্টে রেখে দিলাম, এটা এক পাশে রেখে দিয়ে আমি বাকি কাজটা করতেছি। এদিক দিয়ে পটলটাকে আমি বটির সাহায্যে একটু উপরের অংশটা পাতলা করে আঁচড়িয়ে তুলে নিয়েছি। এরপর ভিতরের বিচিগুলি আমি একটা চামচ দিয়ে বের করে নিয়ে ভিতরে একটা হোল তৈরি করছি। এই তো আমার যেভাবে করতেছি। তারপর দ্বিতীয় ধাপে আমি আবার একটু আটা নিয়েছি, এই কিমাটাকে পটলের ভিতরে ঢুকিয়ে সিল করার জন্য। তারপর একটা পাতলা ব্যাটার তৈরি করলাম আটা দিয়ে। এই তো ব্যাটারটা কীরকম হবে, এই যে এরকম একটা পাতলা ব্যাটার হবে। এরপর পটলের ভিতরে সেই কিমাটা ঢুকাইতেছি। তো একটু বলে রাখি, আমি প্রথমবার করে দেখলাম যে এটা পেঁয়াজটা আমার একটু মোটা করে কাটা হয়েছে, এখানে আরও চিকন করে কাটলে ভালো হতো, আর কাঁচামরিচটাও। তারপর আরেকটা ত্রুটি এখানে ছিল, সেটা হচ্ছে ভিতরে হাওয়া ছিল, এই জন্য ঢুকাইতে আমার কষ্ট হইতেছিল। নিচের দিক দিয়ে যদি একটু চিকন করে একটা হোল করে দেওয়া যায় যাতে বাতাসটা পাস হয়ে যায়, তাহলে আর এই সমস্যাটা হবে না। এরপর আমি পাতলা ব্যাটারে মিক্সড করে সিল করে তারপর তেলে ভেজে নিয়েছি।
অনেকেও এটা অনেকভাবে করেছেন, অনেকে বলতেছেন এটা দোরমা, আবার কেউ বলেন দোলমা। এটা কী নামে আসলে এটাকে সঠিক নাম এটা আমার জানা নেই, কেউ যদি জেনে থাকেন জানাবেন। তারপর আমার চুলার আঁচটা কম ছিল, পরবর্তীতে এজন্য ভালো করে ভাজা হয়নি, দ্রুত ভাজতে পারিনি, ভাজাটা সুন্দর হয়নি, এই ত্রুটিগুলি ছিল আমার। এই তো আমি একে একে ভেজে তারপর তুলে নিয়েছি। ভীষণ মজার একটি রেসিপি।